হ্যালো, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। The hungry ফার্মারের পক্ষ থেকে আছি আমি নিগমানন্দ। তো আমার আর একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আমার সামনে দেখতে পাচ্ছেন হাঁসের বাচ্চা। তো আমার এবারে আমি প্রথম হাঁসের বাচ্চা নিয়ে কাজ করতেছি। তো যেহেতু আমার অনেক ভুল ত্রুটি হচ্ছে, এই জন্য আমি আগে ভিডিও দেই নাই। তো আমি আমার যে ভুল ত্রুটি বা আমার শিক্ষণীয় যে বিষয়গুলো, এগুলো নিয়ে আমি আমি একদিন একটা ভিডিও দেব, তখন আপনারা বুঝতে পারবেন। তো আজকে ভিডিওটি করা মূলত হাঁসকে আমরা হাঁসের বাচ্চার কীভাবে আমরা খরচ বাঁচাতে পারি সেই সম্পর্কে বলবো। তো আমি যে হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সামনে, এগুলো হচ্ছে কচুরিপানা খাচ্ছে। কচুরিপানা হচ্ছে একবারে ছোট যে পানাটা, এটা যদি আপনারা দেন হাঁসের বাচ্চাকে, ওরা খুব আনন্দ করেই খাবে। আর এতে উপকারও আছে, ন্যাচারাল জিনিস, ভিটামিন এবং মিনারেলসে ভরপুর। তো আপনারা যদি খরচ বাঁচাতে চান খামারের, তাহলে এই খাবারটি দিতে পারবেন। এতে বাচ্চার স্বাস্থ্য সুস্থ সবল থাকবে এবং খুব আরাম করেও খাবে, আর আপনার খরচও বেঁচে যাবে।